ওই যে চোখ মুখ ঢেকে রেখেছে দেখো, দেখো দেখো
ওদের
দেখো, চোখ মুখ ঢেকে রেখে দিয়েছে। খেলা করছে দুজন মিলে,
এটা কি ধরনের খেলা, মুখ ঢেকে ঢেকে মা
লুকোচুরি।
লুকোচুরি খেলা হচ্ছে দুই বুনুতে, কামড়া কামড়ে লুকোচুরি, মুখ ঢেকে ঢেকে।
হ্যাঁ।
এই যে দাঁত দেখা দেখি বাবা। এই যে কম্বলটা দিয়েছিলাম দুপুরে শোয়ার জন্য, সেই কম্বলটা দুপুর থেকে এখনো পর্যন্ত ছাড়ছে না। যাই হোক, এখন কম্বল নিয়ে এইসব হচ্ছে,
হুম, টেরু তারপরে গোপ কামড়াতে বলিনি।
এই হচ্ছে। কালকে কম্বল আবার ছিঁড়ছে বসে বসে, এই আদ্দামড়া, এই এই আদ্দামড়াটা কালকে বসে বসে কম্বল ছিঁড়ছে আবার। আবার ওর পাপা বলে আবার নতুন কম্বল এনে দিতে হবে। তাহলে ভাবো নতুন কম্বলেরও কী করবে এই বুড়ো বয়সে।
বড় হয়েছে না, হতে চায় না, তাই ছোট আছে।
এই বুড়ো বয়সে এখনও কম্বল ছেড়ে দেখেছো, এটা ওদের ছোটোবেলারই কম্বল। এই কম্বলের কিছু আছে আর? দেখো দেখ কম্বল কি বানিয়েছে, এই কম্বল দিয়ে ওদের রাত্রেবেলা শুতে দেওয়া হয়। এখনও ছেড়ে, এখনও ছেড়ে। ওই দেখো আমার নতুন বিছানার চাদরটা দেখো, দাঁত দিয়ে টেনে ছিঁড়ে দিয়েছে।
হুম
কি বলবো, দিন রাত্রির এই চলছে। এই যে দিন রাত্রির দিন রাত্রির দাঁতগুলো খাওয়ার কাজে ব্যবহার করে তো, আর এরা তো খাওয়ার কাজে ব্যবহার করে না, তার জন্য তো আমার হাতটা আছে। ভালো করে চটকে চটকে ওটা মানে মানে ভাতটাকে যতক্ষণ না জল না বানাবো ততক্ষণ পর্যন্ত ওদের মুখে যাবে না। শুধু মাংস ভাত হলে একটুখানি নিজে খাবে, দই ভাত হলে তো ওটাকে গলিয়ে আমাকেই খাওয়াতে হয়। আর তাই দাঁতগুলো এইসব কাজে ব্যবহার করে।
হুম,
এই যে দুই দিদি বোন এরকম করবে বেশ কিছুক্ষণ করতে করতে, তারপর একটু ঝগড়া বাঁধিয়ে দেবে, তারপর ওর পাপা একটু বকা ঝকা করবে, তারপর শান্ত হবে। এই যে করবে, বেশ কিছুক্ষণ খেলছে, অনেকক্ষণ ধরে খেলছে, এই করছে।
শীতকাল না, বডি গরম করছে।
হুম, শীতকালে বডি গরমের রাস্তা। আমার আমার অবস্থা আমার অবস্থা একদমই বাজে। যাই হোক, তো ওরা বডি গরম করছে আর আমার কাজ করতে করতে বডি গরম হয়ে যাচ্ছে অটোমেটিক। আর এখন তো গায়ে শাল আছে, একটু করে শালও থাকবে না, আর আগুনের সামনে দাঁড়িয়ে রুটি শুটি করতে হবে। এই হলো আমার বিকেল।